আজকে অনেক কথা বলবার দিন নয়, অত্যন্ত দুর্ভাগ্যের দিন, অত্যন্ত লজ্জার দিন। বিখ্যাত চিত্র পরিচালক এবং অভিনেত্রী অপর্ণা সেন যে প্রশ্নগুলো তুলে রেখে দিয়ে গেছেন, সেই প্রশ্নগুলো আমাদের সকলের প্রশ্ন। পল্লব বিদ্রোহের গান, বিপ্লবের গান ক্রমাগত গেয়ে যাচ্ছে। আমরা সাড়া দিচ্ছিলাম না, কেউই সাড়া দিচ্ছিলাম না, চুপচাপ ছিলাম, দেখে যাচ্ছিলাম নানান ধরনের অত্যাচার। একটাই কথা বলবো, এবং আমরা নীরব ছিলাম। আজকে হঠাৎ সরব, চিৎকার, চেঁচামেচি, মারামারি, হই হুল্লোড় দেখে আমার খুব অবাক লাগছে। কোথায় ছিল এই উদ্দীপনা এতদিন? দুটো কথা বলবো। একটা কথা, যে মঞ্চের আহ্বানে আজকে আপনারা এখানে এসেছেন, শিল্পী, সাংস্কৃতিক কর্মী, বুদ্ধিজীবী মঞ্চ, সেই মঞ্চই আন্দোলন করে একদিন আজকে যিনি ক্ষমতার চূড়ার, যে ক্ষমতার চূড়ায় বসে যত রকমের ক্ষমতা প্রয়োগ করে যাচ্ছেন, তার মনে নেই লজ্জাহীনা, তার মনে নেই এই মঞ্চই তাকে ক্ষমতায় বসবার সুযোগ করে দিয়েছিল। আজকে সেই মঞ্চকে এখানে এসে প্রতিবাদ করতে হচ্ছে। আমি প্রতিবাদ করতে আসিনি, তদন্ত চাইতে আসিনি, ন্যায় বিচার চাইতে আসিনি। কার জন্যে, কিসের জন্যে সিবিআই চাইবো, ন্যায় বিচার চাইবো, যার জন্যে চাইবো সে কি ফিরে আসবে? আমার আপনার প্রত্যেকের ঘরের সন্তানের কথা ভাবুন, তাহলে বুঝতে পারবেন যে ন্যায় বিচার চাওয়ার মতো অর্থহীনতা আর নেই। আজকে যে মঞ্চ তাকে ক্ষমতায় বসতে সাহায্য করেছিল গদিতে, সেই মঞ্চের পক্ষ থেকে আহ্বান আসুক। আমি একজন সেই মঞ্চের সদস্য, সেদিনও ছিলাম, আজও আছি। আমি সদস্য হিসেবে আপনাদের সকলের কাছে যে কথা উচ্চারণ করে যাব, পল্লব তার ইঙ্গিত দিয়েছে, মুখ্যমন্ত্রী বলে আমি তার সঙ্গে যোগ করব। মুখ্যমন্ত্রী বলে, সরকার বলে পশ্চিমবঙ্গে কিছু নেই, সরকার নেই, মুখ্যমন্ত্রী নেই, আছে একটি শাসক দল। সে দল আর কোনো দলকে উঠতে দেবে না, আর কোনো দলকে কাজ করতে দেবে না। তারাই শাসক দল হয়ে একমাত্র শাসক দল হয়ে থাকবে। আর তিনি নেত্রী হয়ে থেকে যত রকমের ক্ষমতাকে প্রয়োগ করে মানুষকে দমন পীড়নে রাখবেন। আজকে এই মঞ্চ সেই আহ্বান জানাতে এসেছে বলে আমি বিশ্বাস করি, অন্তত আমি ব্যক্তিগতভাবে মনে করি। আজকে মঞ্চের পক্ষ থেকে বলা হোক, আমরা যাকে ক্ষমতায়, তাকে আমরা ক্ষমতায় এনেছি কথা বলবো না, তিনি মাঝখান থেকে ঢুকে পড়েছেন। আমরা বিগত সরকারের সমালোচনা করছিলাম, বিগত সরকারের আর এই তাদের সে শাসন ক্ষমতায় থাকা উচিত নয় বলে আমরা যুক্তি প্রয়োগ করে আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনকে অনশন মঞ্চ করে হাইজ্যাক করে নিয়েছিলেন আজকের এই মহিলা, যিনি সিবিআই চাইছেন বিপদে পড়ে, বিপদে পড়ে সিবিআই চাওয়ার লোক তিনি নন। আজকে সকলে মিলে আসুন আমরা বলি, অনেক দেখেছি তোমাকে, অনেক দেখেছি তোমার ক্ষমতার অপপ্রয়োগ। আমরা এবার চাই ক্ষমতার আসন থেকে নিজে নিজে নামুন, নয়তো জনগণ আপনাকে নামাবে। এই দাবিতে সকলে সোচ্চার হন।